জায়গায় এই দুইটা আদা দেবো, যেহেতু আমার বস্তাটা ছোট, এই দুইটা আদা এইভাবে আমরা দিব। সেক্ষেত্রে এই মাটিটা আমরা একটু তুললাম, তুলে এখানে আদাটা দিয়ে এই ঢেকে দিলাম। সেম এই যে দেখেন আদার কতগুলো গাছ এই পাশে আরো বের হবে।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা একটা, আপনারা জানেন যে আমি একটা প্রজেক্ট করতেছি, এই আদা চাষ, যেই বর্তমান যে আধুনিক কৃষিয়ায়ন, এই আধুনিক কৃষিয়ায়নের যে আদা চাষ পদ্ধতি, বস্তায় আদা চাষ পদ্ধতি, সেই পদ্ধতিতে আমি ছোট পরিসরে এবার প্রথম সেই অবস্থায় ছোট পরিসরে 190 বস্তা আদা করার উদ্যোগ হাতে নিয়েছি। সেই ক্ষেত্রে আমি বস্তাগুলো আপনারা দেখতেছেন যে আমি সুন্দর করে বস্তাগুলো যতটুকু মাটি দেওয়ার প্রয়োজন মাটি দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছি। এমনকি এই যে এই পাশের যে বস্তাগুলো, এই বস্তাগুলোকে আদা লাগানো হয়ে গেছে, এই বস্তাগুলো আদা লাগানো হয়ে গেছে, এগুলো আমরা গতকালকে লাগাইছি। কিন্তু আমি কিছু বস্তা বাকি রাখছি লাগানোর, কারণ যে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আদাটা লাগাইতে হয়। আসলে অনেকেই আমরা জানি না যে বস্তায় কিভাবে আদা লাগায়, এটা মানে অনেকে এখনো শুনেই নাই জীবনে যে বস্তায় কিভাবে আদা লাগায়। সেই পদ্ধতিটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আসুন আমার সাথে, দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আমরা তিনটা আদা দিচ্ছি, কারণ বস্তার পরিধিটা অনেক বেশি। এখানে যদি আমরা একটা আদা দেই, যেমন এই যে দেখেন আদার চোখ বেরোয়েছে, এখান থেকে আরো বের হবে, এই যে চোখ। যদি আমরা একটা আদা দেই তাহলে অনেক বেশি বড় পরিধি, এখানে একটা আদা দিলে আমার প্রজেক্টে লস হবে। সেক্ষেত্রে যদি আমরা তিনটা আদা দিই, যেমন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবে তিনটা আদা দিলে এই বস্তাটা থেকে প্রায় 2 থেকে 2.5 কেজি আদা পাওয়ার সম্ভাবনা আছে। এরকমই আমরা প্রত্যেকটা বস্তায় আগে আদা রাখছি, কোনটা বস্তায় কতটুকু আদা, কয়টা করে আদা দিতে হবে। যেমন এটা একটু ছোট বস্তা, যার কারণে এখানে আমরা দুইটা আদা দিচ্ছি। এটাও ছোট, এখানে দুইটা, এটাও ছোট, এটাতে দুইটা। যে বস্তাটা একটু বড় সেটাতে আমরা তিনটা করে আদা দিচ্ছি। ওই সাইডে ওইগুলো লাগানো হয়ে গেছে, এগুলো এখনো লাগানো হয়নি। এখানে প্রায় 190 বস্তা আদা আছে। আর আপনারা দেখতে পারতেছেন যে, আপনারা জানেন কিনা জানি না, তারপরে আমি জানিয়ে রাখি আদা চাষটা আসলে কোথায় ভালো হয়, কোন জায়গাটায় আদা চাষটা ভালো হয়। আদাটা এটা এমন একটা মশলা জাতীয় ফসল যেটা আপনার 3 ভাগ ছায়া 1 ভাগ রোদ, এরকম জায়গা বেশি পছন্দ করে। যার জন্য যদি কোনো আমরা মাঠে আবাদ করার চেষ্টা করি আদাটা, সেখানে তেমন বেশি একটা ফলন পাওয়া যায় না। আর যদি বাড়ির আঙ্গিনায় বা এরকম, যেমন আমার এই জায়গাটা পড়ে থাকে, সারা বছরই পড়ে থাকে, এই জায়গাটা আমি 190 বস্তা লাগাইছি। এমনকি আর বীজ আছে আমার, এই বীজগুলো আমি ওই সাইডে যে এই আপনাদেরকে দেখাবো বেড পদ্ধতি, অর্থাৎ এই নেট দিয়ে বেড পদ্ধতি সিস্টেম করে যে মালচিং আকারে আদাটা চাষ করে আমরা সেভাবে আদাটা লাগাবো, সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। কিন্তু আজকের ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে আদাটা কিভাবে লাগাইতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখানো। তো আমি এখন দেখাইলাম আপনাদেরকে আদাটা কোন বস্তায় কতটুকু দিব সেই হিসাবটা আগে আমাদেরকে ঠিক করে নিতে হবে। সেই পরিমাণ আদাগুলো আগে বস্তার মধ্যে রাখতে হবে। এরপরে আমি যেটা করবো, এই যে আসেন দেখাচ্ছি। এরপরে আদাটা আমার সুন্দর করে এই যে দেখেন এই বস্তাগুলো আদা লাগানো হয়ে গেছে, এগুলো আমরা লাগাইছি। কিন্তু এই যে এই বস্তাটা এখান থেকে এগুলো বাকি আছে। আপনারা দেখতেছেন যে প্রত্যেকটার মধ্যে আধা আছে। আচ্ছা, আমি এটা এখানে রাখলাম, রাখে এই মাটিটাকে একটু প্রসেসিং করতে হবে। আমার আগে যা প্রসেসিং করার আমি করছি, কিন্তু এখন আর একটু প্রসেসিং করতে হবে। সেটা হচ্ছে এই উপরের অংশে যে ঢেলগুলো আছে এই ঢেলগুলো আমাকে বাছাই করে নিতে হবে। ছোট ছোট যে ঢেলগুলো আছে এই ঢেলগুলো বাছাই করে প্রয়োজনে ফেলে দিতে হবে, আর যদি সম্ভব হয় তাহলে হাতে গুঁড়ো করে নিতে হবে। তো আমি ফেলে দিলাম। এরপরে একটু মাটিটা উলট পালট করে দিতে হবে। উলট পালট করে যদি নিচে কিছু ঢেল থাকে সেগুলো আলাদা করে নিতে হবে। আমরা যদিও আগে আমরা এই সব হাতে ভাঙছি, সবগুলো ঢেল হাতে ভেঙে পরিষ্কার করে নিছি। এই যে দেখেন, এখন দেখেন মাটিটা কিরকম দেখাচ্ছে, একদম ঝুরঝুরে, একদম ঝুরঝুরে। আমরা এখন এই জায়গায় এই দুইটা আদা দেবো, যেহেতু আমার বস্তাটা ছোট, এই দুইটা গায়ে এই দুইটা আদা দেবো, যেহেতু আমার বস্তাটা ছোট, এই দুইটা আদা এইভাবে আমরা দিব। সেক্ষেত্রে এই মাটিটা আমরা একটু তুললাম, তুলে এখানে আদাটা দিয়ে এই ঢেকে দিলাম। সেম এই যে দেখেন আদা কতগুলো গাছ এই পাশে আরো বের হবে। এই আদাটাকে আমরা এখানে একটু এর সাইডে এখানে দিয়ে দিলাম। এভাবে আমরা এই সবগুলো বস্তার আদা লাগিয়ে কমপ্লিট করব। আপনাদেরকে আমি এই আদা চাষের যে আমার প্রজেক্টটা শুরু থেকে এখন পর্যন্ত আমি যতটুকু কাজ করেছি আমার কাজের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর আপনারা জানেন আমি কিছুক্ষণ আগে একটা কথা বললাম যে যেহেতু আদায় 3 ভাগ ছায়া 1 ভাগ রোদ পছন্দ করে, সেই ক্ষেত্রে আমি এই যে মাঝে মাঝে পেঁপে গাছ দিয়েছি। দেখেন এই যে এখানে একটা পেঁপে গাছ আছে, এখানে আছে, ওই পাশে আছে। মাঝে মাঝে আমি পেঁপে গাছ দিয়েছি যাতে করে এই হালকা একটু ছায়া থাকে এই গাছটার, এই জায়গাটার মধ্যে। আর এমনিতেও তো গাছগাছালি আশেপাশে আছে, ছায়া থাকবে। আর আপনারা যদি কেউ এই আদা প্রজেক্ট করতে চান বা আদা চাষ করতে চান, তাহলে বীজ বা কোনো জাতীয় কোনটা কিভাবে সংগ্রহ করতে হবে, কোনটা কিভাবে প্রসেসিং করতে হবে, যদি এই সম্পর্কে কোনো গ্যাপ থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে জানাবেন। আর আমরা আপনাদেরকে আপনাদের সকল কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি শেয়ার করবেন আর আমার ভিডিওটি সাবস্ক্রাইব, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলের মাধ্যমে সকল প্রকার যে কৃষি তথ্য উপাত্ত আছে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, ঢেলে তুলে ধরার চেষ্টা করি, কোথায় কোন গ্যাপটা রয়েছে সেটাও তুলে ধরার চেষ্টা করি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। সেই প্রত্যাশা রেখে এবং কি পরবর্তী একটি সুন্দর ভিডিও আসবে সেই প্রত্যাশা রেখে, ও আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালিয়ে দেবেন, কারণ এর পরবর্তীতে আমি যে ভিডিওটি দেবো সেটি সবার আগে যেন আপনার ওখানে পৌঁছে যায়।